আজ আমরা এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যা ছাড়া বাঙালির ভুরিভোজনটা যেন ঠিক জমে ওঠে না। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আজ আমাদের আলোচনার বিষয় মুরগির মাংস। কিন্তু জানেন কি, এই প্রিয় মাংসটি শুধু স্বাদই নয়, এর আছে হাজারো স্বাস্থ্য উপকারিতা। আর কোনো কোনো মুরগির মাংসে লুকিয়ে আছে সেই স্বাদ। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। মুরগির মাংসের উপকারিতা। প্রথমে জেনে নেই কেন পুষ্টিবিজ্ঞানীরা মুরগির মাংসকে সুপারফুড বলেন। প্রোটিনের ভান্ডার। মুরগির মাংস হলো উচ্চমানের প্রোটিনের সেরা উৎস। আমাদের শরীরে টিস্যু তৈরি এবং পেশি মজবুত করার জন্য প্রোটিনের অপরিহার্য। বিশেষ করে যারা জিমে যান বা ওজন কমাতে চান তাদের জন্য সেদ্ধ বা গ্রিল চিকেন হলো সেরা বন্ধু। ভিটামিন ও খনিজ, এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন বি সিক্স এবং বি বারো, যা কোষকে সুস্থ রাখে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। এছাড়া রয়েছে আয়রন, জিঙ্ক, ফসফরাস ইত্যাদি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহযোগিতা করে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে মুরগির মাংস হাড়কে শক্তিশালী করতে এবং রোগ জীবাণু থেকে দূরে রাখতে সহযোগিতা করে। মেজাজ ফুরফুরে করে মুরগির মাংস। মুরগির মাংসে থাকে টাইফসফোরান নামে একটি অ্যামোনিয়া অ্যাসিড, যা মস্তিষ্ককে সেরাটোনিন নামক এক হরমোন উৎপাদন করতে সহযোগিতা করে। এই হরমোন আমাদের টেস্ট কমায় ও মনকে শান্ত রাখে। অর্থাৎ চিকেন স্যুপ সর্দি কাশি নয়, মন ভালো করতেও কাজ করে। কোন মুরগির মাংস সবচেয়ে বেশি সুস্বাদু যদি বলা হয়, উপকারিতা জানাই হলো। এখন আমরা সেই জরুরি প্রশ্ন, স্বাদের দৌড়ে কে সেরা? বাজারে মূলত তিন ধরনের মুরগি বেশি পাওয়া যায়: দেশি মুরগি, ব্রয়লার মুরগি ও সোনালী পাকিস্তানি মুরগি। দেশি মুরগি স্বাদের রাজা। বেশিরভাগ বাঙালি মনে করেন দেশি মুরগির মাংসে স্বাদে সবচেয়ে ভালো। এর মাংস কিছুটা শক্ত ও আঁশযুক্ত হয়, কিন্তু এর ফ্লেভার স্বাদ হয় খুবই গভীর ও তীব্র। যদিও এটি রান্না করতে বেশ সময় লাগে, কিন্তু আলুর সঙ্গে পাতলা ঝোল দেশি মুরগির মাংসের স্বাদ অন্যরকম পর্যায়ে নিয়ে যায়। ব্রয়লার মুরগির কথা যদি বলা হয়, ব্রয়লার মুরগির মাংস খুব নরম ও দ্রুত রান্না হয়। এতে ফ্যাট কম থাকায় এবং প্রোটিন বেশি থাকায় ডায়েটের জন্য ভালো, কিন্তু এর স্বাদ বেশি মুরগির মতো তীব্র না। এর প্রধান সুবিধা হলো এটি খুব সহজলভ্য এবং কম দামি। সোনালী মুরগি বা পাকিস্তানি কক স্বাদেই মাঝামাঝি পর্যায়ে রয়েছেন। এই জাতের মুরগিগুলো দেশি মুরগির কাছাকাছি স্বাদের হয়, তবে মাংস ব্রয়লারের চেয়ে কিছুটা শক্ত। যারা দেশি মুরগির স্বাদ চান কিন্তু তা বাজারে পান না, তাদের কাছে সোনালী মুরগি সেরা বিকল্প। যদি স্বাদ ও ফ্লেভারের দিক থেকে দেখতে হয় তাহলে দেশি মুরগি মাথায় সেই স্বাদের মুকুটই চলে যাবে। দ্রুত রান্না ও কম ফ্যাট চাইলে ব্রয়লার ভালো। গুরুত্বপূর্ণ একটি টিপস, মুরগির মাংসে পুরো উপকারিতা পেতে পারলে রান্নার পদ্ধতি খুবই জরুরি। বিশেষজ্ঞদের মতে সেদ্ধ, গ্রিল বা অল্প তেলে ভাজা হালকা ঝোল মুরগির মাংস স্বাদের জন্য সবচেয়ে ভালো। এতে ফ্যাট কম থাকে এবং প্রোটিনের গুণাগুণ বজায় থাকে। অতিরিক্ত তেল মশলা দিয়ে কষিয়ে রান্না করলে বা ডুবো তেলে ভাজলে ফ্রাইড চিকেন বা মাংসের উপকারিতা ফ্যাটগুলো ক্ষতিকারক ফ্যাট বা এলডিএল এর পরিণত হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। সুতরাং এই বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা মুরগির মাংসের উপকারিতা ও কোন মাংসে বেশি স্বাদ সেই সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। আমাদের কাছে কোনো মুরগির মাংস সবচেয়ে সুস্বাদু লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এরকম আরো তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সম্পূর্ণ সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।